ওই যে সাগরের মৃগেল মাছ, আমাদের দেশে মিরকা বলে না, এই মাছের মতো সাগরের মৃগেল মাছ রান্না করবো। চিচিঙ্গা দিয়ে রান্না করবো।
যে চিচিঙ্গা বলে না এটি, হ্যাঁ চিঙ্গা, চিচিঙ্গা, চিচিঙ্গা দিয়া আলু দিয়া মাছ রান্না করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ রান্না করব চিচিঙ্গা ঝিঙ্গা দিয়ে। পেঁয়াজ দিলাম, একটু লবণ দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। পেঁয়াজের সাথে টমেটো দিলাম, ভালো হবে। এইভাবে পেঁয়াজ এই সময় দিলে মানে টমেটোটা তেলের সাথে গলে গলে তারপরে পানি দিবে। আমি একটু পানি দিলাম। এখানে হলুদ মিক্স মশলা দিলাম, মরিচ বাটা দুই চামচ, তিন চামচ মরিচ বাটা দিলাম, হলুদ মিক্স মশলা।
এই যে চিচিঙ্গা ঝিঙ্গা, এটা বলা হয় ঝিঙ্গা, আলু দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন একটু ঢেকে দিব, হালকা একটু পানি দিয়ে কষাবো। এই দেশে সবই পাওয়া যায়, এই যে এই যে বলেন ঝিঙ্গা, দুন্দর, ঝিঙ্গা। তরকারিটা আরো কষবে, ভালো করে সবজি কষালে তরকারি মজা হয়। এবার তরকারি কষালাম, এই যে কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন ঝোল দিব গরম পানি। গরম পানি ঝোল দিলে ভালো, তরকারি মজা হয়। আল্লাহ। এখন মাছ মাছ দিব।
যে এখন ঢেকে দিব। দিলাম আর কাঁচামরিচ, ক্যাপসিকামটা একটা কাঁচামরিচের গ্রাম, বেশি মরিচ বেশি মরিচ দিলাম। ধনিয়া পাতা দিলাম, প্রয়োজন করে রেখেছিলাম ধনিয়া পাতাটা। যে তরকারি হয়ে গেছে। এটা হলো মৃগেল মাছ, সাগরের মৃগেল, বাংলাদেশের মৃগেল, সাগরের মৃগেল।